প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি নেত্রকোনা মোহনগঞ্জ জিকরলা গ্রামে, যেখানে এক ভাই খোলা বিলে হাঁস পালন করে থাকে। তিনি এই হাঁসগুলো কোন উদ্দেশ্যে পালন করতেছেন এবং কী জাতের হাঁস দিয়ে খামারটি করছেন এবং এই হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন এবং এই হাঁস কোথা থেকে ক্রয় করছেন, কিভাবে ক্রয় করছেন এবং যার কাছ থেকে ক্রয় করছেন তার কাছ থেকে ক্রয় করার পরে কতটুকু সুযোগ সুবিধা পেয়েছেন, সেই বিষয়গুলো আলাপ আলোচনা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
জুয়েল কবির উজ্জ্বল,
আপনি গ্রামের বাড়িটা কোথায়?
জিগরলা,
জি করলা। এটা কোন থানা বা কোন জেলার মধ্যে অবস্থিত?
মোহনগঞ্জ থানা, নেত্রকোনা জেলা,
আপনি পাঁচ নম্বর ইউনিয়ন আর কি।
নম্বর ইউনিয়ন।
আপনি এই যে পিছনে যে শেডটা দেখতেছি, এই যে ঘরগুলো ঘর, এখানে কি করেন আপনি, কি রাখেন?
আমার হাঁসের খামার আছে,
কতগুলো হাঁস আছে আপনার?
আমার পঁয়ত্রিশশো হাঁস আছে।
হাঁস বড় হাঁস দিয়ে শুরু করছেন না বাচ্চা হাঁস দিয়ে শুরু করছেন?
আমি ছোটো বাচ্চা নিয়ে, একদিনের বাচ্চা নিয়ে শুরু করছি
কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন? আপনি যে এইখানে হাঁসের খামার করছেন বা একদিনের বাচ্চা দিয়ে খামারটি শুরু করছেন, এই বাচ্চাগুলো কোথা থেকে ক্রয় করছেন?
আমাদের পাশের গ্রামে ইমরান ভাইয়ের কাছ থেকে।
উনি এই একদিনের বাচ্চা কত করে দাম নিচ্ছিলেন আপনার কাছ থেকে?
তো আঠাশ টাকা পিস, প্রতি পিস।
আমি তো জানি হাঁসের বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা বা ছত্রিশ টাকা, আপনার দামটা কেন আঠাশ টাকা করে নেওয়া হলো?
ইমরান ভাইয়ের সাথে আমার আগে থেকে একটা আন্তরিক ভালো লাভ সুযোগ সুবিধা দেখাইছে। তো বলে অন্যরা যদি তিরিশ টাকা নেয়, তা আমার কাছ থেকে দুই টাকা কম নেয়।
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
আমি হাঁস পালি নয় বছর,
আচ্ছা, এই যে ইমরান ভাই, উনি এই হ্যাচারির জগৎটা কত বছর, মানে উনি হ্যাচারিটা করছে কত বছর?
তো অনেক দিন যাবৎ, আমার হাঁস পালার আগে থেকে অনেক দিন যাবৎ।
আপনি যে হাঁস পালন করছেন আর দীর্ঘ অনেক বছর, আপনি হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারছেন?
মোটামুটি ভালোই লাভবান এই বছর। এখনো আমি বিক্রি করি নাই, বিক্রি করলে বোঝা যাবে, হয়তো হইতে পারে।
আপনারা যে একদিনে হাঁসের বাচ্চা সংগ্রহ করছেন ইমরান ভাইয়ের কাছ থেকে, আপনার পাশের গ্রামে উনি দীর্ঘদিন হাঁস পালন হাঁসের হ্যাচারির সাথে সম্পৃক্ত এবং আপনাদের সাথে ভালো সুসম্পর্ক, এই সুসম্পর্কের খাতিরেই আপনারা হাঁসের বাচ্চা তার কাছ থেকে সংগ্রহ করেন এবং অনেক দাম একটু কম নেয় আপনাদের কাছ থেকে, তাছাড়া আরো অনেক সুযোগ সুবিধা দেয়। আপনি এখানে যে হাঁসের বাচ্চাগুলো, আপনারা কি জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করেন আর কি?
অরিজিনাল খাকি,
খাকি ক্যাম্বেল। আপনারা কেন খাকি ক্যাম্বেল দিয়ে হাঁসের খামার করেন?
ওইটা ভালো ডিম দেয়, ভালো জাতের বাচ্চা ফলা, এমনিতে প্রতি ডিম বছরে প্রায় নয় মাস ডিম পাওয়া যায় এটাতে।
খাকি ক্যাম্বেল হাঁসের গায়ের রংটা কেমন হয়?
বেশি কালার হয় বাদামি বেশিরভাগ, আর তো বাদামি হয় আর চড়ুই কালার হয় অনেকটা কালো একবারে।
বুঝতে পারছি, মাঝে মাঝে চোরের মতো যে কালার আর কি। দর্শক, খামারি ভাই আমাদের একটা কথা বলছেন যে বাদামি রংটাই মূলত খাকি ক্যাম্বেলের কালার। তাছাড়া পাশাপাশি একটা কালার আছে, সেটা হচ্ছে গায়ের রংটা চড়ুই জাতের। যেমন আমাদের এলাকাতে আসলে ঘরের কেনে ঘরের কিনারে যে বাসা বাঁধে চড়ুই পাখি, সেই পাখির যে গায়ের কালারটা সেই কালারটা হয়ে থাকে। আর তারা যে হাঁসের খামারটা করে, হাঁসের খামারটা করার, খাকি ক্যাম্বেলের খামারটা করার উদ্দেশ্য হচ্ছে ডিমের পরিমাণটা অনেক বেশি দেয় এবং বছরে নয় মাস ডিম দিয়ে থাকে। আপনি এখানে কতগুলো হাঁস আছে?
আমার এখন বত্রিশশো হাঁস আছে।
বত্রিশশো। আপনি শুরুটা কিভাবে করছিলেন, কত দিক দিয়ে করছিলেন আর কি?
শুরুটা আমি পঁয়ত্রিশশো বাচ্চা নিয়ে শুরু করছিলাম, এখন বর্তমানে বত্রিশশো আছে। ইনশাল্লাহ আমি এটিতে লাভবান হই আমার।
আপনি সর্বপ্রথম যখন খামারটা শুরু করছেন তখন কতগুলো বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
একবারে কম, তিনশো নিয়ে।
কতগুলো দিয়ে? তিনশো। এখন মূলত আপনার এখানে বত্রিশশো হাঁস।
হ্যাঁ না, আমার বত্রিশশো আছে।
আপনার হাঁসের বয়স কত এখন?
আমার হাঁসের বয়স চার মাস,
চার মাস। এই এই খাকি ক্যাম্বেল হাঁস কতদিনে ডিম দিয়ে থাকে?
তো পাঁচ মাসে সাড়ে পাঁচ মাসে ডিম দিয়ে দেবো। আমি এক মাস পরে আশা করতেছি ডিমের লেগে আর কি।
এই এই যে হাঁসের পালন, হাঁস পালন করতে গেলে আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, এই যে হাঁসের যে ভ্যাকসিন করতে হয়, আপনারা কি হাঁসের ভ্যাকসিন করে থাকেন?
হ্যাঁ, আমাদের এই যে একদিনের বাচ্চা দিয়ে দিছে ইমরান ভাই, উনি সুযোগ সুবিধা দেয়, টাইম মতো উনি ভ্যাকসিন দিয়া দিয়া যায়, আমরা নিয়ে সাথে এক পাশের তাইকে ভ্যাকসিন দেয় আর কি।
ওনার মানে যে আপনার কাছে আপনাকে বাচ্চা দিয়ে থাকে, হ্যাঁ, তিনি আপনার খামারে আসেন এবং ভ্যাকসিন দিয়ে থাকেন আর কি।
আমরা সুযোগ সুবিধা দেয়, হ্যাঁ অনেক।
দর্শক, আমাদের ইমরান ভাই, তাকে আমি বিগত দিনে আমার চ্যানেলে তার ভিডিও তৈরি করছি এবং দিছি। আমি তার অনেক সুনাম শোনার পরেই কিন্তু আবার এই গ্রামে আসা এবং আপনাদের কাছে নতুন করে আবার ভিডিও উপস্থাপনা করা এবং দেয়া, এবং যার তার সাথে আপনি আপনারা যদি ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই আপনারা সঠিক পরামর্শ এবং সঠিক তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তাহলে আপনি তার কাছ থেকে জানার পরে খামারটি করলে অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারতেন। আমাদের পাশে যে খামারটি দাঁড়িয়ে আছেন তিনি এই যে খামারটি করে যেখানে বত্রিশশো হাঁস আছে, উনি তো মূলত ভ্যাকসিনগুলো যে করেন, এই ভ্যাকসিনগুলো কীভাবে করতে হয় ইনি কিন্তু জানেন না। উনি কিন্তু ওই নির্দিষ্ট সময়ে ইমরান ভাই আসে, যে কারণ উনি যে হাঁসের বাচ্চাগুলো দিয়ে থাকেন, এই হাঁসের বাচ্চা দেওয়ার একটা নির্দিষ্ট ডেট তার কাছে কিন্তু থাকে। তিনি যে প্রতিটি খামারে ভিজিট করেন এবং নির্দিষ্ট সময়ে এসে কিন্তু এই খামার খামারগুলো ভ্যাকসিনগুলো করে থাকেন। কেন করেন তার কারণটা হচ্ছে উনি যে ভ্যাকসিন করেন, এই ভ্যাকসিন করেন কারণ হচ্ছে এখান থেকে যে হাঁসের ডিম ওগুলো উৎপাদন হয়, সেই ডিমগুলো কিন্তু ওনার হ্যাচারিতেই ঢোকে এবং সেখান থেকে বাচ্চা উৎপাদন হয় এবং সেই বাচ্চাগুলো সঠিক মানের বাচ্চাগুলো তারা খামারের হাতে তুলে দিয়ে থাকেন এবং যাতে খামারিরা স্বাবলম্বী হতে পারেন। আপনি এই এই বত্রিশশো হাঁসে কী পরিমাণ আয় হওয়ার সম্ভাবনা আছে?
আমার বত্রিশশো হাঁসে মোটামুটি পনেরো লাখ টাকার আয় করার সম্ভাবনা আছে ছয় মাসে।
সম্ভাবনা আছে ছয় মাসে আর কি। আপনি এই চার মাসে কি পরিমাণ খরচ হয়েছে আপনার বত্রিশশো হাঁসে?
আমার প্রায় চার মাসে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ ছয় লাখ টাকার মতো গেছে।
ছয় লাখ খরচ আছে। আপনি এই যে খরচগুলো করতেন, আপনার আ- মানে আর্থিক আয় আর বাড়তি যে আয়টা, এই আয়টা কোথা থেকে আসে আপনার?
আমার অন্য কাজ আছে, আগে কিছু জমা রাখছিলাম, মনে করেন জমিন আছে, ধান বেচছি, গরু গরু বেচছি, দিয়ে এইগুলা সব সামলায় নিতেছি আর কি।
ওই ওইগুলো থেকে
কইরা কইরা বার কইরা এইগুলার মধ্যে এনে দিতেছে।
আচ্ছা, এই যে আপনাদের এখানে যে খোলা বিল দেখছি, এই বিলটাতে তো হাঁসগুলো রাখেন, হাঁসগুলো বিলে কি খায়, খেয়ে থাকে আর কি?
তো মাঠে ধান আছে, শামুক আছে, ফুয়াচা আছে, এই জামবুনি অনেক কিছু আছে।
পাশাপাশি কি খাবার দিয়ে থাকেন?
পাশাপাশি আমার এই মাঠে এখন খাবার লাগে না।
খাবার লাগে না।
জি,
এখানে যে বাড়তি ধান আছে বা অন্যান্য খাবার সেগুলি হয়ে থাকে।
সেইগুলি চলে
তাছাড়া এক একবেলা আপনারা খাবার দেন না?
না, এখন খাবার দেয় না।
কখন আর কি খাবার দিবেন?
খাবার দিব যদি পানি আসে, আসা শ্রাবণ মাসও, তাহলে ধান দিব, এই পর্যন্ত আর পানিতে যা খাইতে পারে।
আচ্ছা, এই হাঁসের খামার করতে গেলে যে আপনারা বিলের মধ্যে হাঁসগুলো রাখেন এবং বর্ষার মৌসুমে যখন পানি বৃদ্ধি পায়, আমি জানি বর্ষার মৌসুমেতে এই শামুকের বৃদ্ধিটা হওয়ার সম্ভাবনা আছে, পানি বৃদ্ধি পেলে শামুক কেন কমে যায় সেটা বলবেন আর কি।
ফানি শামুক কমে যায় যে পানি আসে না, পানি না আসার কারণে শামুক হয় না আর। এই বছর শামুক হইব আমরা আশা করি, শামুক আছে এই বছর।
আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে হাঁসের প্রাকৃতিক খাবার, এই খাবারটা খেলে তো হাঁস প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে। তাছাড়া এই এই এটাই এর থেকেই আপনাদের আর কি হাঁস পালনে উদ্বুদ্ধ করা হয়ে থাকে আর কি, তাই নাকি?
শামুক থেকে
আপনার এখানে বত্রিশশো হাঁস আছে, এই হাঁস থেকে প্রতি বছরে একটা হাঁস খাকি ক্যাম্পবেলের জাতের হাঁস কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
জি আমরা দুইশো আশি থেকে নব্বইটা ডিম আশা করা আশা করা যায় আমরা।
আপনি এখানে মানে দুইশো আশি থেকে নব্বই পিস ডিম আসে। আপনি এই যে এত ডিম কিভাবে, আচ্ছা এই যে আপনারা এত ডিম কিভাবে উৎপাদন করেন, কি খাবারের মাধ্যমে এত ডিম উৎপাদন করে থাকেন?
সব কিছু খরচ বাদ দিয়ে আমরা জায়গা বাড়তি কিছু খাবার লাগে, পানি আসলে আর নাইলে খাবার লাগে না, এই মাঠেই চলে।
প্রাকৃতিক খাবার।
জি, প্রাকৃতিক কাউন খাই চলে।
আবদ্ধ অবস্থা হাঁস পালন কি এত ডিম আনা কি সম্ভব?
জি না,
আপনারা কেন এই এত ডিম আসে আপনাদের?
আমরা যে খোলা বিল তাহাতে মানে খাবার বাইরে খাবার লাগে না, হেরা ইচ্ছা মতো খাইতেছে, খোলামেলা প্রাকৃতিক ভালো, এটার লাগে ফলন দেয় ভালো, ডিমও ভালো দেয়।
দর্শক, আমাদের খামারি ভাই অনেক কথা বললাম এবং তার গুরুত্বপূর্ণ সময় অনেক সময় আমরা নষ্ট করলাম। কেন নষ্ট করলাম? শুধু আপনাদের জন্য, কারণ আপনাদের এই ভালো ভালো ভিডিও উপস্থাপনা করে আপনাদেরকে সঠিক জায়গা নিয়ে আসার আমাদের মূল দায়িত্ব। কারণ হচ্ছে আপনি যেখান থেকে সঠিক জায়গা থেকে যদি হাঁস ক্রয় করে থাকেন বা হাঁসের বাচ্চা ক্রয় করে থাকেন, তাহলেই কিন্তু আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। উনি যে কথাগুলো আমাদের একটা কথা বলছেন যে উনি যে হাঁসের বাচ্চা ক্রয় করেন আমাদের এখানে তার পাশের গ্রামেই ইমরান ভাই, ইমরান হাঁসের খামার, যেখানে বিভিন্ন জগৎ ধরনের হাঁসের বাচ্চা উৎপাদিত হয় এবং সেখান থেকে বাচ্চা সারা বাংলাদেশে সেল করে থাকেন এবং তেনারাই কিন্তু তার কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করেন। এই এই বাচ্চা সংগ্রহ করার পরেই কিন্তু তারা খামার করে আজ স্বাবলম্বী হতে পারছেন। তাই ধন্যবাদ জানাই সেই হ্যাচারি মালিককে যিনি এই খামারি ধরনের এতগুলো করছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা আসলে না বললেই নয়, ইমরান ভাইয়ের যে ফোন নাম্বারটা আমি অবশ্যই ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। আপনাদের যাদের হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি তার সাথে যোগাযোগ করে দেখা করে আপনার হাঁসের বাচ্চা বা হাঁস ক্রয় করতে পারবেন। এবং তার এখান থেকে আমি মনে করি বিভিন্ন ভাবে মানুষ কিন্তু বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করছে হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে। তার এখান থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করলে আপনি এবং বিভিন্ন খামারিরা প্রতারিত হবেন না বা সঠিক মানের বাচ্চা এবং হাঁস পাবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।